ওম শ্রী গুরুবে নমঃ। রাধে রাধে। গত এপিসোডে একটা প্রশ্ন এসেছিল যে মহিলারা কিভাবে বা কেন গীতা পাঠ করবেন। আমরা গীতার বাইরে নই। আমি তো ভাবি যে আমার প্রত্যেক দিনের যে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে আমার রাত্রি ঘুমানো পর্যন্ত আমি মনে করি গীতা দিয়েই আমরা চলি। প্রত্যেকটা কর্ম আমাদের গীতার মধ্যেই নিহিত থাকে। তো অ্যাকচুয়ালি পড়লে বোঝা যায় যে গীতা আমাদের কেন প্রয়োজন। গীতাটা পুরোপুরি পড়লে বোঝা যায়। আমাদের সমাজের যে আমরা যে নারীরা আছি, আমরা ভাবি কাজকর্ম করলেই আমাদের, বা আমরা গল্প করব, টিভি সিরিয়াল দেখব, সন্তান পালন করব, এগুলো নিয়েই আমাদের জীবন। কিন্তু না, এটার বাইরে আমাদেরও তো মুক্তিলাভের উপায় খুঁজ খুঁজতে হবে। কি করে খুঁজবো আমরা? খুঁজতে হবে আমাদের কর্মের সঠিক পদ্ধতি নিয়ে। তো সেই পদ্ধতিটাই গীতার মধ্যে আছে। সৎ আচরণ, তারপরে সৎকর্ম, আমাদের সমাজকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, আমাদের ছেলে মেয়েদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, আমাদের বুদ্ধির যে বিকাশটা ঘটে সেটা গীতার মাধ্যমেই আমার মনে হয়। গীতাতে সন্তান পালন করা থেকে আমার গৃহকর্ম কিভাবে করা, প্রত্যেকটা প্রত্যেকটা কাজই গীতা গীতায় সঠিকভাবে আমরা যাতে আমরা নিজেদেরকে পরিচালনা করতে পারি সেই ব্যবস্থাটা দেওয়া আছে। এই ব্যবস্থাগুলো ধরে ধরে আমরা যদি আমাদের সমাজকেও এগিয়ে নিয়ে যেতে পারি, আমার মনে হয় আমাদের সমাজটাও একটু ভালো হবে, আমাদের মধ্যে আন্তরিকতা আসবে, আমাদের মধ্যে যে মেলবন্ধনটা ঘরে ঘরে বা সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে এই মেলবন্ধনটা আমাদের প্রয়োজন, সেটা গীতার মাধ্যমেই আসবে। তো গৃহকর্মে আমরা কিভাবে নিজেদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারি সেই কথারই একটা রেশ টেনে আমি একটা গীতার শ্লোক তৃতীয় অধ্যায় থেকে পড়ছি। শ্রেয়ান সধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। উত্তমরূপে আচরিত পরধর্ম থেকে গুণরহিত নিজ ধর্ম অতি উত্তম। নিজ ধর্মে মৃত্যু শ্রেয়, পরের ধর্ম ভয়প্রদ। এই কথাটা আমাদের নারীরা আমরা যদি নিজেদের মধ্যে আচরণে আনতে পারি, তো আমার মনে হয় আমাদের সমাজটাও অনেকটাই এগিয়ে যাবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। পরবর্তী পর্বে আমাদের গীতা সমাজের বিশিষ্ট কোনো একজন বক্তা এগিয়ে নিয়ে যাবেন কথাগুলোকে। ধন্যবাদ। রাধে রাধে।